গুড মর্নিং তোমাদের সবাইকে। তো দেখো প্রথমেই মায়ের মানে ছবি দিয়ে তোমাদের ভিডিওটা শুরু করলাম। সুপ্রভাত সবাইকে। আর এখানে দেখবে একটা সুন্দর ডান্স দেখতে পারবে কিন্তু, দেখো তোমরা এখানে দেখো সুন্দর একটা ডান্স দেখতে পাবে। আর আমি না মিউট করে দিয়েছি কারণ কপিরাইট মেরে দেবে এই জন্য। তো আজকে ভিডিওটা কিন্তু খুব ভালো হতে চলেছে, তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখো। এই যে আমি দিদির বাড়িটা, তখন বাজে সকাল সাড়ে সাতটা। দেখো মনে হচ্ছে মনে হচ্ছে যেন সকাল নটা দশটা বেজে গেছে, সবার কাজকর্ম শুরু, অনুষ্ঠান বাড়ি। তারপর দেখো দিদির বাড়িতে মা কালীর পুজো তো হচ্ছে, মা লক্ষ্মীও এসেছেন। দেখো এই দেখো দিদির বাড়িতে একটা ছোট্ট গরুর বাছুর হয়েছে, অনেক দিন পর একটা বাছুর হয়েছে, মানে মেয়ে বাছুর হয়েছে, আবার পূর্ণিমার দিন হয়েছে। কি কিউট না বাছুরটা। তারপরে দেখো দিদি বাড়িতে, এটা বাড়িতে ঢুকতেই একটা গাছ আছে, লেবু গাছ, প্রচুর লেবু হয়েছিল, প্রচুর। আর এই লেবুগুলো দেখতে ছোট কিন্তু রস বিশাল, দারুণ লেবু হয়েছে। আমি নিয়ে যাব যাওয়ার সময় কটা বাড়ি থেকে। এই দেখো এনাকে ভাড়া করা হয়েছে আজকে রান্নার জন্য পুজো।
কালকে রান্না কে করেছে? কালকেরটাও তো আমাকেই করতে হয়েছে।
এই দেখো হাতে চায়ের গ্লাস নিয়ে রান্না করছে। এখন ডাল হচ্ছে, ডাল। কে দিয়েছে বিকু?
না না তোকে বলিনি। হ্যাঁ, তুই বিগ্রহ যত বন্ধু আছে সবার খোঁজ কর, সবার কাছে খোঁজ কর, সে স্কুলের হোক এখনকার হোক যাই হোক, যা খবর পাবি আমাকে সঙ্গে সঙ্গে জানা।
ওই তো চা খাবো, দিদিকে বল দিদি চা করে দাও। ও চা খেলো?
কিছু হ্যাঁ রে বাবা, আমি বলছি তো তোকে।
ও কে দিয়েছে চা তোমাকে? ছোট দিদি দিয়েছে। তুমি চা খেয়ে এসছো? ছাদে উঠলাম, এবার তোমাদের সাথে কথা বলবো। আসলে সারাদিন গান চলছে, কালকে পুজো হয়েছে, আজকে এখনো পর্যন্ত গান চলছে, শুনতে পাচ্ছ। আমার কপিরাইট যদি চলে আসে সেই জন্য আমি না ভয়েস ওভারই দিচ্ছি। তো সকালে খাওয়া দাওয়া সবাইকে খেতে টেতে দিচ্ছিলাম, আর নিজেও খাওয়া হয়ে গেছে, ভিডিও করতে মনে নেই। এখন স্নান টান কমপ্লিট। এই দেখো ছাদে এসছি। দিদিদের ছাদটা এসে একদিকে ভালো, উপরে ঘিরে ঢাকা দেওয়া মানে চালা দেওয়া আছে তো রোদটা পাবো না, নাহলে বাইরে যা রোদ। হ্যাঁ অনেকদিন পর একটা শাড়ি পরেছি, সুতি ছাপা শাড়ি। আমার বর দেখলে তো খুশি হয়ে যাবে যে আমি সুতি মানে শাড়ি পরেছি। আর ছাদে আসলাম কেন জানো? কটা রিলস বানাবো এই জন্য। চলো আবার পরে আসছি।
ভাগ্যের দরকার নেই বাবা,
এই যে হাই বলবে কিন্তু আর কিছু বলবে না, আমরা খেতে বসছি এখন।
অল্প অল্প থাকলেই হবে।
মেয়েদের বিয়ে দিয়ে চলে যেতে পারলেই হলো।
আজকে এই আগের বারে ছুটকির প্রোগ্রামের ভিডিও করেছিলাম, আছে এখন ইউটিউবে, দেখেছিস তো?
সব আটকে গিয়েছে ওরাই।
দেখিসনি?
আমার ভাই এ ভাই চান করেনি বলগা খেতে দিয়ে তো আমি ঝামেলাটা মিটাতাম।
এইবারও মাম্মা না, তুমি নিজেটা গুটিয়ে বসে থাকো, ও বোর আশা বসে থাকলে দেরি হবে।
সবাই খাওয়া হয়ে যায়, তোমার ভাইকে ভাই বই দিয়ে
এখন এইবার আজকেও ছুটকি প্রোগ্রাম আছে,
ওকে তুই দিয়ে দিবি তাহলে তখন।
দেবো।
আমরা খেতে চলেছি, এখন ভাত দেওয়া হলো।
এই যে ভাত দেওয়া হয়েছে, ভাত।
আমি দাও একটুখানি পাঁপড় দাও।
আমার দিদি খুব ভালো কথা বলতে পারে।
বলুন দিদি, কিছু বলবেন?
তুমি খাও, তুমি খাও, বাহ বাহ বাহ, কি সুন্দর দেয় ও দিয়ে দেয়।
আমি কিছু বলবো না, খাওয়ার সময় কথা বলি না,
ও দেবে।
গলায় আটকে যাবে।
মা
তুমি ভাত খেয়েছো তো? তুমি তো খাবে না।
বলে মা ভাত খাচ্ছ?
ভিডিও করে দিই।
ওটাই ভালো হলো, সুস্থভাবে বসে আছে মেয়েটা। পুচকি খেয়েটা একটু সোগা যা, শরীরটা ভালো লাগে। আমি সব করছি এবারে। বলেছিল রে তোর পিসি, তাও বলবে না।
হুম, নাও না,
তখন বলেছিল যদি ঘুমাতো আমি নিশ্চয়ই দিতাম। আমি বললাম তো ঘুমিয়ে পড়বে, তোর মাও তো টেনশন করছে।
অনেকটুই দেবো পনির।
যাবো না কিন্তু কোনোদিন যদি যাই।
এই যে এখন মেকআপ চলছে, রেডি হচ্ছি। বলেছিলাম তোমাদের মনার প্রোগ্রাম আছে, তো ওকে রেডি করালাম। রেডি করিয়ে খুবই তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। আর বাইরে গিয়ে আজকে আমাকে বড় মনা একটু ভিডিও করে দিবি, হ্যাঁ? তো ও আমাকে আজকে ক্যামেরা করে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কেউ ক্যামেরাটা ধরে দিলে ভালো হয় ভিডিওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চলো আগে রেডি হয়ে নি, দিয়ে পরে আসছি। টাটা। হাই করো, হাই। এই দেখো, হ্যাঁ বল।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়।
আরেকজনে বসে বসে রং মাখে রে ও মন, একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে।
फूल खिले इसलिए राधा चले, इसलिए राधा चले, बिना सोचे समझे इसलिए राधा चले, इसलिए राधा चले।
তো প্রোগ্রাম শেষ, নটার মধ্যে শেষ হয়ে গেছে, ভেবেছিলাম দশটা বাজবে। তো সবাই ভূত ভূত। এই যে স্টেজ, এই দিকটা আলো আসছে, এদিকে আয় মামা, মনা মামা বলে বলে। এই যে ছোটরা প্রোগ্রাম শেষ হয়ে গেল। আসছে ছোট দিদি আসছে। হ্যাঁ বাড়ি চলে এসেছি এখন, আধ ঘন্টা হলো বাড়ি আসলাম, চেঞ্জ করলাম, বসেছি, আর একটু খাওয়া দাওয়া করবো, তারপর দেখি কে কোথায় শুই আজকে আবার। আর কালকে বাড়ি যাব। যে মনা
কে দিল? ওদের ওদের বেলুন, ওদের বেলুন নেগে যা।
আ আবার বলছে একই কথা। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rinki, happy birthday to you.